ভারত থেকে আসছে না আলু পেঁয়াজ, বাড়ল দাম। এদিকে ডক্টর ইউনূস যদি শান্তি প্রতিষ্ঠা করতে না পারেন তবে তা হবে দুঃখজনক, বলছেন মঞ্জু। জানাবো স্বৈরাচারের দোসরদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। এবং সর্বশেষ জানাবো যাত্রাবাড়ির কলেজের ছাত্রবেশে পরিকল্পিত হামলা, জড়িতদের 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করা হবে, বললেন police. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারত থেকে আসছে না আলু পেঁয়াজ, বাড়ল দাম। চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ভারত থেকে আলু ও পেঁয়াজ আমদানি বন্ধ রয়েছে। এরপর থেকে জেলায় আলু ও পেঁয়াজের দাম বেড়ে গেছে। গত 24 ঘন্টায় কেজিতে পেঁয়াজের দাম বেড়েছে 10 থেকে 15 টাকা। আলুও 5 টাকা বেশি দরে বিক্রি হচ্ছে। শিবগঞ্জ কাঁচা বাজারের পেঁয়াজ ব্যবসায়ী আনোয়ারুল ইসলাম বলেন, গতকাল 75 টাকা কেজি দরে পেঁয়াজ কিনে 80 টাকায় বিক্রি করেছে। আজ কিনতে হয়েছে 80 টাকা কেজি, তাই বিকেল থেকে 95 টাকা কেজি বিক্রি করছি। আগামীকাল দাম আরও বাড়তে পারে। আতাউর রহমান নামে খুচরা আলু ব্যবসায়ী বলেন, আলুর দাম তেমন বাড়েনি। গতকাল বিক্রি করেছে 70 টাকা কেজি, আজ বিক্রি হচ্ছে 75 টাকায়। তবে কালকে থেকে বেশি দাম ধরবে বলে জানিয়েছেন আড়তদাররা। আরিশা ট্রেডার্সের স্বত্বাধিকারী আলমগীর জুয়েল বলেন, সকাল থেকে সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে পেঁয়াজ ও আলু ভর্তি কোনো ট্রাক প্রবেশ করেনি, কারণ আলু ও পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এখন আগের এলসি করা পেঁয়াজগুলো দিচ্ছে না ভারতীয় ব্যবসায়ীরা। সোনা মসজিদ পোর্ট লিংক লিমিটেডের পোর্ট ম্যানেজার মইনুল ইসলাম বলেন, সকাল থেকে পেঁয়াজ ও আলু ভর্তি ট্রাক স্থলবন্দরে প্রবেশ করেনি। আগামীতে কখন আসবে নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। ডক্টর ইউনূস যদি শান্তি প্রতিষ্ঠা করতে না পারে তা হবে দুঃখজনক, বলছেন মঞ্জু। আমার বাংলাদেশ পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, ডক্টর ইউনূসের মতো শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া জননন্দিত ব্যক্তিত্ব যদি দেশে শান্তি প্রতিষ্ঠা করতে না পারেন তাহলে তা হবে খুবই দুঃখজনক। তিনি বলেছেন, আমরা এবি পার্টির পক্ষ থেকে দেশপ্রেমিক জনতাকে আহ্বান জানাচ্ছি, আসুন সরকারের দিকে তাকিয়ে না থেকে গণঅভ্যুত্থানের অংশীদার সকল পক্ষ মিলে অস্থিরতা পরিহার করে ধৈর্য ও সহনশীলতার ভিত্তিতে একটি সমঝোতার সনদ তৈরি করি। আমরা আমাদের দলের উদ্যোগে শিগগিরই বৈষম্য বিরোধী সকল ছাত্র জনতাকে নিয়ে গণঅভ্যুত্থান সনদ তৈরির পদক্ষেপ নেব ইনশাল্লাহ। তিনি বলেন, দেশের সকল ঘটনার দায় এই সরকারকে নিতে হবে। কোনো একটা দুর্ঘটনার রক্তপাতের দায়ও সরকার এড়াতে পারবে না। শুধু সরকার নয়, আমরা যারা গণ অভ্যুত্থানের অংশীদার ছিলাম কেউই এর দায় এড়াতে পারব না। আগামী দিনে 30 থেকে 40 বছর পরও যে কোনো দুর্ঘটনার, যে কোনো অন্যায়ের দায়ে আমাদের বিচারের মুখোমুখি হতে হবে। মুজিবুর রহমান মঞ্জু বলেন, আমরা দেখছি উনি শুধু ভালোবাসা দিয়ে শাসন করার পদক্ষেপ নিচ্ছেন।
এই জায়গায় আমরা তাকে সতর্ক করেছি। উনি বারবার বলছেন যে উনি শাসক নন, কিন্তু উনি তো শাসনের দায়িত্ব নিয়েছেন। এত বড় গণ অভ্যুত্থান তাকে এককভাবে নেতৃত্ব হাতে তুলে দেওয়া হয়েছে। তিনি সর্বময় নেতৃত্ব কর্তৃত্ব হাতে পেয়েছেন। অনবরত আমরা তাকে সমর্থন দিয়ে যাচ্ছি। সারা পৃথিবীতে তার প্রতি সমর্থন রয়েছে। এটার পরেও তিনি যদি বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা করতে না পারেন, তাহলে নিশ্চয়ই তার শান্তি পুরস্কার প্রশ্নবিদ্ধ হবে। তিনি বলেন, আমরা সরকারকে বলতে চাই, অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, এবার কাজ দেখতে চাই। আমরা ফ্যাসিস্ট ও গণহত্যাকারীদের গ্রেফতার ও উপযুক্ত বিচার চাই। আন্দোলনের নামে নৈরাজ্য সৃষ্টিকারীদের বিচার চাই। জুলাই আগস্টের স্মৃতিকে ধরে রাখার জরুরি পদক্ষেপ চাই। সরকারের সর্বস্তরে জুলাই আগস্টের স্পিরিটের সাথে চলতে না পারা কেউ থাকলে তার অপসারণ চাই। উপদেষ্টা থেকে শুরু করে প্রশাসনের সব স্তরে বিপ্লবের স্পিরিট ও গতির সাথে তাল মেলাতে ব্যর্থদের অপসারণ করে যোগ্য লোকদের নিয়োগ দেওয়ার দাবি জানাই। তিনি আরও বলেন, গত কয়েক মাসের সংঘাত, সংঘর্ষ, অস্থিরতা ও গণ অভ্যুত্থানের মিত্রদের বিভক্তির দায় অন্তর্বর্তী সরকার কোনোভাবেই এড়াতে পারে না বলে আমরা মনে করি। সরকারকে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নিয়ে এই ধরনের পরিস্থিতি থেকে উদ্ধার ও দেশবাসীর উদ্বেগ দূর করতে হবে। হাজারো ছাত্র জনতার জীবনের বিনিময়ে একটি সফল গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত এই সরকার আন্দোলনে সম্পৃক্ত সকল পক্ষের ঐক্য রক্ষার ব্যাপার থেকে শুরু থেকেই উদাসীন। এবি পার্টির সদস্য সচিব বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সব শ্রেণী পেশার মানুষের উদ্বেগ তারা আমলে নিচ্ছেন না। আহত সংগ্রামীরা সহ প্রতিদিন নানা শ্রেণী পেশার মানুষকে রাজপথে নেমে আসতে হচ্ছে অধিকারের দাবিতে। অথচ সরকারের পক্ষ থেকে একটা ভালো সমন্বয় টিম তৈরি করে আন্দোলন ও দাবি দেওয়া টেবিলে বসেই সমাধান করা যেত। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলদারিত্বের যে অভিযোগ তার কোনো সঠিক সুরাহা হচ্ছে না। তুচ্ছ কারণে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে রক্তক্ষয়ী সংঘর্ষ হচ্ছে। আমরা এসব বিষয়ে উদ্বিগ্ন ও হতাশ। গোয়েন্দা সংস্থা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাফলতি এখানে অত্যন্ত সুস্পষ্ট। অহিংস গণ অভ্যুত্থানের জনসমাগমের বিষয়ে ভুল বোঝাবুঝিও সরকার আগাম ব্যবস্থা নিলে সমাধান করা যেত। কয়েকটি জাতীয় পত্রিকায় অতীত ভূমিকা নিয়ে সংক্ষুব্ধদের বিষয়টিকেও আলাপ আলোচনার মাধ্যমে নিরসন সম্ভব হতো বলে আমরা মনে করি। তিনি বলেন, গত 15 বছরের চরম নৈরাজ্যবাদী শাসনের অবসানের পর দেশবাসী আশা করেছিলেন সব জায়গায় ধীরে ধীরে শান্তি ফিরবে, কিন্তু পতিত ফ্যাসিবাদের মদতপুষ্ট ষড়যন্ত্রকারীরা দেশে অরাজকতা তৈরির জন্য বারবার চেষ্টা চালাচ্ছে। সরকার সেই ষড়যন্ত্রের বিষয়ে কোনো আগাম পদক্ষেপ নিতে তো পারছেই না, বরং কখনো কখনো নিজের মিত্র শক্তিদের দূরে সরিয়ে তাদের ষড়যন্ত্রকারীদের দোসর বলে দায় এড়াতে চাচ্ছে। আমরা মনে করিয়ে দিতে চাই, রাষ্ট্র শাসনে কোমলতা বলে কিছু নেই, বরং ন্যায় ও ইনসাফের জন্য যথার্থতার নীতি অনুসরণ কাম্য। স্বৈরাচারের দোসরদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। ঢাকায় অরাজকর পরিস্থিতি সৃষ্টির চেষ্টা চলছে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই। সরকারের 3.5 মাস অতিক্রান্ত হয়েছে ইতোমধ্যেই। এই গোটা সময়টাতে বিভিন্ন দাবি দাওয়া ও আন্দোলনের নামে সরকারকে বেকায়দায় ফেলানোর এবং গণদুর্ভোগ চরমে নেওয়ার অপপ্রয়াস চলছে পূর্বপর। এখনও এর অবসান ঘটেনি। গত কয়েকদিন ধরে ব্যাটারি চালিত রিকশা চালকদের বেপরোয়া তাণ্ডব প্রত্যক্ষ করেছেন নগরবাসী। তারা সড়ক দখল ও অবরোধ করে রাখছে ঘন্টার পর ঘন্টা।
গাড়ি ভাঙচুর করছে। কোথাও কোথাও বাসাবাড়িতে ইটপাটকেল নিক্ষেপ ও হামলা করছে। police এমনকি সেনা সদস্যদের উপর হামলা করতেও তারা পিছপা হচ্ছে না। পরিকল্পিত এই বিশৃঙ্খলা সৃষ্টি ও নাশকতা তৎপরতা প্রকৃতপক্ষে কারা চালাচ্ছে তা নিয়ে জনমনে বিরাট প্রশ্ন রয়েছে। ইতোপূর্বে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে শাহবাগে সমাবেশ, আনসারদের আন্দোলন ও সচিবালয়ে অনুপ্রবেশ, গার্মেন্টস শ্রমিকদের নামে আন্দোলন ও সড়ক অবরোধ ইত্যাদি ঘটনায় পতিত স্বৈরাচারের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের প্রচারণা ও অংশগ্রহণের বিষয়টি স্পষ্ট হয়েছে। পত্রপত্রিকায় এই সম্পর্কে খবরও প্রকাশিত হয়েছে। ব্যাটারি চালিত রিকশা চালকদের রাস্তা অবরোধ ও তাণ্ডবের পেছনেও পতিত স্বৈরাচারের অনুসারী অনুগামীরাই যুক্ত বলে তথ্য আছে। দৈনিক ইনকিলাবে প্রকাশিত এক খবরে স্পষ্টতই বলা হয়েছে, শ্রমিক লীগের নেতাকর্মীরা রিকশা শ্রমিক লীগের হয়ে ব্যাটারি চালিত রিকশা চালকদের নামে ঢাকায় কয়েকদিন যাবৎ সড়ক ও রেলপথ অবরোধ করে তাণ্ডব করছে। তারা প্রতিদিন বিভিন্ন সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ করছে, পথচারীদের হয়রানি করছে, কোথাও কোথাও লাঠি হাতে, কোথাও কোথাও দেশীয় অস্ত্র হাতে তারা ত্রাস সৃষ্টি করছে। বলা বাহুল্য, ঢাকার মতো জনবহুল ও ব্যস্ত নগরীতে এভাবে সড়ক অবরোধ ও সন্ত্রাসের কারণে জনমনে ভীতি আতঙ্ক সৃষ্টি ছাড়াও যাতায়াতে দারুণ বিঘ্ন ঘটছে। সড়ক যানজটে ঘন্টার পর ঘন্টা অচল হয়ে থাকছে। সড়ক যান ও যান চলাচলের জন্য নির্মিত ও উন্মুক্ত। সড়ক যান ও যান চলাচলের জন্য নির্মিত ও উন্মুক্ত। অবরোধ ও বাধা সৃষ্টি করে তাকে অচল করে দেওয়ার অধিকার কারণেই, অথচ কারণে অকারণে সড়ক অবরোধ, ভাঙচুর ও নাশকতা চলছে। দুঃখজনক হলেও লক্ষ্য করা যাচ্ছে, জননিরাপত্তা ও আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত police তেমন কোনো ভূমিকাই রাখছে না। পুলিশের ধরি মাছ না ছুঁই পানি আচরণ প্রশ্নবিদ্ধ হচ্ছে। স্বৈরাচারের দোসর হিসেবে police গত 15.5 বছর যে বেপরোয়া ত্রাস প্রদর্শন করেছে এবং সর্বশেষ জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি করে গণহত্যা করেছে, তার নজির বিশ্বের ইতিহাসে বিরল। বিপ্লবোত্তর কালে পুলিশের অনেক সদস্যই পালিয়ে গেছে। বাহিনী হিসেবে police বিশৃঙ্খল, ট্রমাক্রান্ত ও দুর্বল হয়ে পড়েছে। একই সঙ্গে পুলিশের মধ্যে এখনো স্বৈরাচারের বংশধরদের থাকা অসম্ভব নয়, যারা দায়িত্ব পালনে গড়িমসি বা অবহেলা প্রদর্শন করছে। police সক্রিয় ও তৎপর হলে সড়কে বিশৃঙ্খলা, সন্ত্রাস ও অচল অবস্থা এতটা উদ্বেগজনক হতে পারত না। গত রোববার ও সোমবার পুরনো ঢাকায় চরম অরাজকতা প্রত্যক্ষ করা গেছে। বিক্ষোভ, হামলা, ভাঙচুর, সড়ক অবরোধ, অবস্থান কর্মসূচি কি হয়নি। একজন কলেজ শিক্ষার্থী ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে ভুল চিকিৎসায় মারা গেছে, এমন অভিযোগের সূত্র ধরে এই তুলকালাম কাণ্ড হয়েছে। শিক্ষার্থীটি ছিল যাত্রাবাড়ির ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের। তার মৃত্যুর ঘটনায় কলেজের ছাত্ররা হাসপাতাল চত্বরে বিক্ষোভ প্রদর্শন করে, হাসপাতালের অভ্যন্তরে প্রবেশ করে হামলা ও ভাঙচুর করে। শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের কিছু শিক্ষার্থী এতে ক্ষুব্ধ হয়ে ডিএমআরসি কলেজের বিক্ষোভরত ছাত্রদের উপর হামলা চালায়। এরই প্রেক্ষিতে আশেপাশের কয়েকটি কলেজের শিক্ষার্থীরা একজোট হয়ে সোহরাওয়ার্দী ও নজরুল কলেজে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের চেষ্টা চালায়। এতে পুরনো ঢাকার একটা বড় এলাকায় ভীতি ত্রাস ছড়িয়ে পড়ে। কলেজ দুটির ব্যাপক ক্ষতি হয় এবং ওই দিনের পরীক্ষায় কলেজ কর্তৃপক্ষকে বাতিল করে দিতে হয়। পরদিন সোমবার সোহরাওয়ার্দী ও নজরুল কলেজ সহ অন্যান্য কলেজের শিক্ষার্থীরা ডিএমআরসি কলেজে চড়াও হয় ও ভাঙচুর করে। রোববার ও সোমবারের হামলায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। ভুল চিকিৎসায় মৃত্যু আমাদের দেশে নতুন কোনো ঘটনা নয়। ভুল চিকিৎসা যেমন অকাম্য, তেমনি তাতে মৃত্যু অত্যন্ত দুঃখজনক। কিন্তু এই ধরনের অভিযোগ তুলে চিকিৎসক অথবা হাসপাতালের উপর হামলা চালানো মোটেই সমীচীন নয়, যদিও এমন ঘটনা প্রায় ঘটতে দেখা যায়। ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে যে শিক্ষার্থী মারা গেছে, সে ভুল চিকিৎসায় মারা গেছে তা কি প্রমাণিত? প্রমাণিত হলেও চিকিৎসক বা হাসপাতালের উপর হামলা বৈধ নয়। এজন্য আইন আদালত আছে। আলোচ্য ক্ষেত্রে তিলে তালে পরিণত হয়েছে, অনেকেরই এতে ক্ষতি হয়েছে। আলোচ্য ক্ষেত্রে তিল তালে পরিণত হয়েছে, অনেকেরই এতে ক্ষতি হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।